তোমরা সবাই ভালো আছো তো? আজকে তোমাদের ফর্মুলা তোমরা মনে রাখতে পারো না, তো ফর্মুলা কী করে নিজেরা ড্রাইভ করবে, ফর্মুলা নিজে নিজেই তৈরি করো, হ্যাঁ নিজে নিজে তৈরি করে সমাধান করো। তো ফর্মুলা মুখস্থ রাখার দরকার নেই, নিজে তৈরি করো। দেখো কী করে আমি তৈরি করছি, তোমরা এইভাবে তৈরি করবে আর অঙ্কগুলো সমাধান করবে। দেখো প্রথমে আমি যখন সূচক পড়িয়েছিলাম, সূচকের একটা ভিডিও আমি ছেড়েছি, সেখানে দেখবে যে সূচকের ওখানে লেখা ছিল, এরকম আমি করেছিলাম এ ইন্টু এ সমান এ স্কোয়ার লিখেছিলাম। আমি সেই কনসেপ্ট দিয়ে আমি A plus B into A plus B সমান কী লিখছি, A plus B whole square. A into A গুণ করলে যদি এ স্কোয়ার হয়, তাহলে এ প্লাস বি আর এ প্লাস, এই জায়গায় এ প্লাস বি লিখেছি, কিছু করিনি আমি, A plus B A plus B লিখেছি, তাহলে A plus B whole square. এবার তাহলে A plus B whole square মানে A plus B into A plus B, তাহলে গুণ করে দিচ্ছি, দেখো কী করে হচ্ছে। দেখো A plus B into A plus B সমান কী হবে, এর সাথে এ প্লাস বি গুণ একবার, প্লাস বি এর সাথে প্লাস বি এর সাথে এ প্লাস বি গুণ, তাহলে কি হলো A into A, A square plus A B plus A B plus B square, A B B একই, তাহলে কত হলো এ বি এ বি দুটো আছে, তাহলে A square plus two A B plus B square, তাহলে A plus B whole square মানে A square plus two B plus B square. এটা এটা উচ্চারণটা কী হবে, A plus B whole square, ঠিক আছে। তাহলে A plus B whole square মানে A square plus two B plus B square, সহজ ফর্মুলা। এইভাবে ফর্মুলা। এবার দেখো আমি একটা একটা করে ফর্মুলা লিখছি, পাশেই লিখে রাখছি, তোমরা এইভাবে তৈরি করে নেবে। দেখো আমি এখানে লিখে রাখছি একটা একটা করে, দেখো A plus B whole square মানে কি পেলাম, A square plus two A B plus B square, এই ফর্মুলাটা পেয়ে গেলাম। সেরকম করে আমরা এবার এ মাইনাস বি করি। দেখো A minus B whole square মানে কি, A minus B into A minus B, দুটো এ মাইনাস বি আর এ মাইনাস বি গুণ করলে A minus B whole square, তাহলে এ মাইনাস বি এই দুটো গুণ করে দেখি কি হয়, A minus B into A minus B, দুটো গুণ করছি, তাহলে এ এর সাথে এ মাইনাস বি গুণ মাইনাস বি এর সাথে এ মাইনাস বি গুণ করো, তাহলে কত পাচ্ছি দেখো এ গুণ করলে এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস এ বি, এটাও তাই মাইনাস এ বি, মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার, তাহলে কত পাচ্ছ এ স্কোয়ার। দেখো দুটোতেই মাইনাস আছে, মাইনাস এ বি দুটো আছে, তাহলে two A B plus B square. দেখো তার মানে A minus B whole square মানে হচ্ছে square minus two A B plus B square. Formula দেখো, এটা ফর্মুলা মনে রাখতে হয়, নিজে নিজে তৈরি করো। A square minus two A B plus B square, দুটো ফর্মুলা পেয়ে গেলাম, একটা একটা দুটো ফর্মুলা পেয়ে গেলাম। এবার আবার দেখো আমরা কি পাচ্ছি, দেখো আবার আমরা গুণ করেছিলাম A plus B into A plus B, আর একটা আরেকবার গুণ করেছিলাম A minus B A minus B. তো আমি একটা কাজ করছি, একটা এ মাইনাস বি নিলাম, একটা এ প্লাস বি নিলাম, দেখি কি হয়। একটা এ প্লাস বি একটা এ মাইনাস বি নিলাম, তাহলে কি হবে দেখি। তাহলে এ এর সাথে এ প্লাস বি গুণ এটার সাথে এ প্লাস বি গুণ মাইনাস বি এর সাথে এ প্লাস বি গুণ, তাহলে কত হচ্ছে A square plus A B minus A B minus B square সমান কি হচ্ছে দেখো plus A B minus B কেটে যাচ্ছে, তাহলে থাকছে A square minus B square. তাহলে A square minus B square মানে কি A plus B into A minus B. আর একটা formula A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B, একটা ফর্মুলা পেয়ে গেলাম। এরকম করে আমরা যদি A square plus B square বের করতে গেলে কী করবো দেখো এখানে দেওয়া আছে তো A plus B whole square সমান A square plus two A B plus B square, R A minus B whole square মানে A square minus two A B plus B square. দুটো ফর্মুলা দুটো পেয়েছিলাম। এবার যোগ করে দাও, যোগ করে দিয়ে কী কী হবে A plus B whole square plus A minus B whole square, এটা এটা যোগ সমান কি পেলাম দেখো plus two B minus two B কেটে গেল, তাহলে two A square plus two B square, দুটো B square two B square. এখানে কি কি বললাম টু কমন নাও, তাহলে A square plus B square হবে। তার মানে এটা যদি ঘুরিয়ে লেখো তাহলে কি লিখবে two into A square plus B square মানে হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এবার যদি তুমি এই আকারে লিখতে চাও তাহলে কি লিখবে A square plus B square সমান কি A plus B whole square plus A minus B whole square by two. দেখো একটা ফর্মুলা চলে এলো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটা পেলাম, তাহলে A square plus B square সমান কি পাবো ভালো করে লেখো, ভালো করে লেখো, A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by two. এটা একটা ফর্মুলা পেয়ে গেলাম। এটা যদি বিয়োগ করি, বিয়োগ করেও পাবো, এখানে বিয়োগ দাও, এর সাথে A plus B whole square minus A minus B whole square, তাহলে বিয়োগ করলে কি হবে? বিয়োগ করলে মজাটা দেখো, এটা বিয়োগ করলে কি হচ্ছে দেখো, টু এ বি ছিল, এটা মাইনাস টু এ বি ছিল, এবার বিয়োগ করছি, এটা বিয়োগ করছি, এটা বিয়োগ করছি, এটা বিয়োগটা যোগ হয়ে যাবে, এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে A plus B whole square minus A minus B whole square সমান, দেখো A square plus A square minus square কেটে গেল, plus B square minus B square কেটে গেল, থাকলো কত? থাকলো two A B two A four A B, four A B. এই ফর্মুলাটাও কাজে লাগে। এটা কীরকম করে লিখবো, ঘুরিয়ে লেখো, ফোর এ বি মানে হচ্ছে এ স্কোয়ার না A plus B whole square minus A minus B whole square, just ঘুরিয়ে দিলাম। তাহলে এখান থেকে কী পাবে, এ বি মানে কত পাবে, A plus B whole square minus A minus B whole square by four, এই চারটা গুণ আছে ভাগ হয়ে গেল। এটা যদি দুটো আলাদা ভেঙে দাও কী হবে, A plus B whole square by four minus A minus B whole square by four, দুটো দুটো ভাগ ভেঙে দিলাম। এবার দেখো এটা কি হলো, A plus B by two whole square, দেখো এটা লিখতে পারি কিনা, চারটাকে দুই করে স্কোয়ার করে দিলাম, এটা যায় A plus B whole square ছিল, মাইনাস এটা কি করলাম A minus B by two whole square, একই কথা, A minus B whole square by four R A minus B by two whole square মানে একই। দেখো A minus B whole square আর ফোরটাকে টু স্কোয়ার করে দিলাম, হয়ে গেল। এই একটা ফর্মুলা, তাহলে এটাও লিখে দিই, এ বি মানে হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square, এটা আরেকটা ফর্মুলা হয়ে গেল। এটা স্কোয়ার এরকম ফর্মুলা করবে। আচ্ছা এবার ধরো তুমি কিউবের ফর্মুলা করবে, কিউবগুলো ফর্মুলা করতে গেলে কী করবে, কী করবে ওটা দুটো গুণ করেছিলে, যেরকম A plus B into A plus B কত পেয়েছিলে? A plus B whole square পেয়েছিলে। তাহলে আরেকটা আরেকটা যদি আমি গুণ করি A plus B into A plus B into A plus B, তিনটে গুণ করলাম, কত পাবো? A plus B whole cube, whole cube পাবো। এটা মানে কি? A plus B into A plus B মানে A plus B whole square, তার মানে হচ্ছে A plus B A plus square plus two B plus B square. এই জায়গাটাতে আমি কি লিখবো? A square plus two A B plus B square, আর এটা যেরকম আছে লিখে দাও এ প্লাস বি। হ্যাঁ, এখানে কত হচ্ছে? এটা সমান A plus B whole cube, তাই তো? তাহলে এবার এই টোটালটার সাথে এ প্লাস বি গুণ করো, তাই তো আছে? তাহলে এর সাথে প্রথমে square plus two A B plus B square গুণ করো, প্লাস বির সাথে A square plus two A B plus B square গুণ করো, এটা সমান কত? এ প্লাস বি এর হোল কিউব। তাহলে কত হচ্ছে এটা? গুণ করো, A cube plus two A square B plus A B square plus A square B plus two A B square plus B cube, এটা সমান হচ্ছে ডান দিকে রয়েছে A plus B whole cube, বা এর কিউব দেখো এ কিউব আর নেই ওর মধ্যে, তাহলে এ কিউব লিখে দিলাম, প্লাস দেখো টু এ স্কোয়ার বি একটা একটা এখানে একটা টু, এটা এ স্কোয়ার বি একটা এ একটা, এই দুটো, তাহলে কটা হলো? তিনটে, থ্রি স্কোয়ার বি প্লাস দেখো এ বি স্কোয়ার দুটো আছে, এখানে একটা আছে, তাহলে কটা হলো? তিনটে এ বি স্কোয়ার হলো। তাহলে সব এই এইগুলো সব কাজ হয়ে গেল, শুধু পড়ে থাকলো বি কিউব সমান এ প্লাস বি এর হোল কিউব। তাহলে A plus B whole cube মানে কি? A A cube plus three A square B plus three A B square plus B cube, formula, এটাও ফর্মুলা। তাহলে A A plus B whole cube formula কি হলো? A cube plus three A square B plus three A B square plus B cube, plus হলে সব প্লাস হবে, দেখো হয়ে গেল। এবার এখান থেকে দেখো একটা মান নির্ণয়ের ফর্মুলা বেরোবে, দেখো এ কিউব প্লাস এটা এটার মধ্যে কি কমন যাচ্ছে? থ্রি এ বি, দেখো থ্রি এ বি কমন যাচ্ছে, তাহলে কি কত থাকলো? এ প্লাস বি, এখানে এ থাকলো, এখানে বি থাকলো, প্লাস বি কিউব।
সমান এ প্লাস বি এর হোল কিউব। তাহলে কি পেয়েছি দেখো, এখানে এ কিউব কি পেলাম, A cube plus B cube সমান কত, A plus B whole cube, R plus three A B into A plus beta ওই দিকে চলে গেলে মাইনাস হয়ে যাবে, three A B into A plus B. দেখো A cube plus B cube মানে কি হলো, A plus B whole cube minus three A B into A plus B. তার একটা ফর্মুলা পেয়ে গেলাম। কী করবো, A cube plus B cube মানে হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. নিজে নিজে ফর্মুলা বের করো। দেখো আসছে A plus A plus B whole square, A plus B whole cube. দেখো A square plus B square, A cube plus B cube পেয়ে গেলাম। এবার এরকম করে আমরা যদি সবকটা মাইনাস করি তাহলে কি হবে, এখান থেকে আর একটা ফর্মুলা দেখো, এখান থেকে আর একটা ফর্মুলা বের করবো। দেখো এটা, এটা উৎপাদকে লাগে, কি করে হচ্ছে দেখো, এটুকু মুছে দিই। একটা এক্সপ্রেশন থেকে কতগুলো ফর্মুলা বের করছি শুধু দেখো। আমরা আমি লিখেছিলাম কি, A cube plus B cube মানে হচ্ছে এ প্লাস বি এর cube minus three A B into A plus B, তাই না? এটা লিখেছিলাম। দেখো এইটাকে আমি একটু কায়দা করে ভেঙে দিচ্ছি, A plus B whole square, তো A plus B whole square into A plus B minus three A B into A plus B. দেখো এটা আসছে। এবার এখানে যদি আমি এই যে এ প্লাস বি যদি কমন নিই তাহলে কি পড়ে থাকবে দেখো, এ প্লাস বি কমন নাও, কমন নিলে কি থাকছে, এই যে A plus B whole square, A plus B common চলে গেছে, তাহলে A plus B whole square থাকলো, আর মাইনাস থ্রি এ বি এখানে পড়ে থাকলো। দেখো হলো। এবার এখানে এ প্লাস বি লিখলে, আর এটা মানে কি দেখো, A plus B whole square মানে কি, এ স্কোয়ার মানে plus two B plus B square, A square plus two A B plus B square, এটুকুর কাজ হলো, মাইনাস থ্রি এ বি আছে, মাইনাস থ্রি এ বি লিখে দাও, হলো মাইনাস থ্রি বি লিখে দিলে। এবার দেখো এ প্লাস বি, এবার এখানে দেখো এটা কি কি থাকলো, A square plus two A B minus three A B, তাহলে মাইনাস এ বি হবে বিয়োগ করলে, প্লাস বি স্কোয়ার। এটা আর একটা ফর্মুলা, এটা আর একটা ফর্মুলা। তাহলে A cube plus B cube এর এটা হচ্ছে মান নির্ণয়ের ফর্মুলা, মান নির্ণয় করার সময় কাজে লাগাবে। আর দেখো A cube plus B cube মানে আরেকটা কি পেয়েছি, A plus B into A square minus A B plus B square. এই মাইনাসের উপর জোর দিলাম কেন না, দেখো যখন এখানে প্লাস থাকবে তখন এটা মাইনাস হবে। আবার দেখবে আমি একটু পরে বের করছি, এই যে এখানে মাইনাস থাকবে যখন তখন দেখবে এটা প্লাস হবে। দেখো তাহলে এ কি এ প্লাস সম্পর্কিত সব কটা পেয়ে গেছি, দেখো এতগুলো ফর্মুলা পেয়ে গেলাম। এবার সব মাইনাস করো, সব মাইনাস করো, কী পাচ্ছ দেখো। ফর্মুলা মুখস্থ রাখতে হয় না, এরকম করে একবার দুবার প্র্যাকটিস করবে, তারপর অঙ্ক প্র্যাকটিস করতে থাকলে আস্তে আস্তে মাথায় ঢুকে যাবে। এবার দেখো সব কটা মাইনাস করে দিচ্ছি, এটা প্লাস ছিল তো সব মাইনাস করো, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, এটা ছিল। তাহলে আমি আর একটা করছি, A minus B into A minus B, আর একটা এ মাইনাস বি দিলাম, তাহলে এখানে দুটো ছিল, এখানে তিনটে হয়ে যাবে, তাহলে A minus B whole cube হয়ে যাবে, ঠিক আছে। এটা এখানে দুটো গুণ করো, এ দুটো গুণ করলে কত হবে, A minus B whole square, আর একটা ছিল এ মাইনাস বি সমান এ মাইনাস বির হোল কিউব হলো, হোল কিউব হলো। তাহলে এটা মানে কি, A square A minus B whole square মানে কি, A minus B whole square মানে A square minus two A B plus B square, তার সাথে এ মাইনাস বি গুণ আছে, সমান A minus B whole cube লিখলে। বা এবার এইবার কি এ একবার এর সাথে A square minus two B plus B স্কোয়ারের গুণ, মাইনাস বি এর সাথে আবার A square minus two B plus B স্কোয়ারের গুণ, সাজাও এর সাথে A square minus two A B plus B স্কোয়ারের গুণ মাইনাস বি এর সাথে A square minus two A B plus B স্কোয়ারের গুণ, এটা সমান কি ডান দিকে কি আছে A minus B whole cube. তাহলে কত হলো এটা A cube minus two A square B plus A B square minus B A square বা এ স্কোয়ার বি মাইনাস মাইনাসে plus two A B square minus প্লাসে মাইনাস বি কিউব সমান কি, এর সমান হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউব। তাহলে কি হচ্ছে এ কিউব থাকছে, এ কিউব থাকলো, এখানে কত হলো টু এ স্কোয়ার বি দুটো আছে মাইনাস, আর একটা এ স্কোয়ার বি একটা আছে, তাহলে মোট তিনটে এ স্কোয়ার বি হলো। আচ্ছা plus A B square plus two A two A B square, তাহলে plus three A B square হয়ে গেল, মাইনাস বি কিউব সমান A minus B whole cube. দেখো এটা ফর্মুলা একটা, এটা একটা ফর্মুলা কি A minus B whole cube, এই দেখো A plus B whole cube মানে ওটা লিখেছিলাম, তাহলে A minus B whole cube কী পাবো? A minus B whole cube মানে হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. দেখো মাইনাসের সাথে কী চেঞ্জ হচ্ছে, দেখো আমি কি লিখেছিলাম A plus B whole cube মানে সব কটা প্লাস দিয়েছিলাম, A minus B whole cube মানে দেখো একটা মাইনাস একটা প্লাস, দেখো এ প্লাস হয়েছে বি মাইনাস হয়েছে, three A square B minus plus three B square. তাহলে এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা কি? A cube minus three A square B plus three A B square minus B cube হয়ে গেল। এরকম করে এখান থেকে আরও এভাবে বের করো মান নির্ণয়ের ফর্মুলা, তাহলে কী হবে দেখো এ কিউব মাইনাস এটা থ্রি এ বি কমন now, minus three A B, mind it minus common নিয়েছি, তাহলে এই মাইনাস এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে কী হবে থ্রি এ বি কমন নিলে এ মাইনাস বি, ঠিক আছে, মাইনাস বি কিউব সমান A minus B whole cube. মুছে দিচ্ছি এখানে, ওইটাকে আবার এখানে লিখছি আমি, ঠিক আছে, এটাকে এটাকে তুলছি আমি, কী লিখবো দেখো এ কিউব বাঁ দিকে রাখো, A cube minus B cube, formula এসছে দেখো আবার A cube minus B cube, তার মানে A minus B whole cube, এই দেখো minus three A B into minus B আছে, ওদিকে গেলে plus three A B into A minus B. দেখো A cube minus B cube, A cube plus B cube কী পেয়েছিলাম? A plus B whole cube minus three B into plus B পেয়েছিলাম, আর A cube minus B cube পেলাম A minus B whole cube plus three A B into minus B. দেখো শুধু চিহ্নগুলো লক্ষ্য করো। তাহলে আরেকটা ফর্মুলা পেলাম A cube minus B cube সমান কি পাল কি হলো এ মাইনাস বি এর whole cube plus three A B into A minus B into A minus B. এখান থেকে ওই একই রকম করে আবার একটা ফর্মুলা বের করো, কীভাবে বের করবে? এই যে এখান থেকে A cube minus B cube আর একটা formula A minus B whole square into A minus B, তাই তো, plus three A B into A minus B হলো তো। তাহলে এ মাইনাস বি কমন এখান থেকে, হ্যাঁ এ মাইনাস বি কমন নাও, এ মাইনাস বি কমন নিলে কি হচ্ছে এখানে পড়ে থাকছে কি A minus B whole square, second bracket দাও, প্লাস প্লাস দেখো থ্রি Three A B plus three B পড়ে থাকলো, এ মাইনাস বি কমন নিয়ে নিয়েছি। তাহলে এখান থেকে কী পাবো? এ মাইনাস বি ইন্টু এটা A minus B whole square মানে কি? A square minus two B plus B square, বসিয়ে দাও, A square minus two A B plus B square plus three A B আছে, বসিয়ে দাও, হয়ে গেল। সমান কি পাবো? A minus B into A square, এ দেখো plus three A B minus two A B, তাহলে প্লাস এ বি হবে, যার চিহ্ন যে বড় তার চিহ্ন বসবে প্লাস, আর দুটো বিয়োগ হয়ে গেল প্লাস বি স্কোয়ার। একটা ফর্মুলা দেখো, এটা হচ্ছে উৎপাদক ফর্মুলা। তাহলে A A cube minus B cube এর উৎপাদক ফর্মুলা হচ্ছে A minus B into A square plus A B plus B square. এই এইভাবে ফর্মুলা, এইসব এইভাবে তুমি ফর্মুলা তুমি তৈরি করো, নিজেরা অঙ্ক করো, ঠিক আছে? আর তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইক করো, শেয়ার করো, আর আমার ভিডিও দেখে অঙ্কগুলো নিজের মতন করে সব সলভ করার চেষ্টা করো। ওকে, আজকে এই পর্যন্ত থাক, টাটা।